করে স্টেপ বলির মাধ্যমে লফটেড করে ইয়ারে ভাসে মারলেন আপারে, ভাসতে ভাসতে চলে গেল অপারে। দেখা যাক হেড করবেন, হেডের মাধ্যমে ডান প্রান্ত দিয়ে যাওয়ার চেষ্টা দেখতে পাচ্ছি। সেখান থেকে শুরু থেকে কিন্তু আপনারা দাঁড়াবেন না, বসে পড়েন, বসে পড়ুন। গোল পোস্টের একেবারে প্রান্ত দিয়ে দেখতে পাচ্ছি দলটি হচ্ছে দক্ষিণ বেতকা। অনেকে জার্সি পরে আছেন কিন্তু দাঁড়াবেন না।
থাক থাক খেলা।
যেহেতু খেলার শুরু থেকে কিন্তু একটা মেসেজ আপনাকে দিয়েছিলাম, আপনাদেরকে দিয়েছিলাম। আমাদের এই খেলাটি আজকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে আমাদের অত্যন্ত জনপ্রিয় একটা চ্যানেল, সে বিক্রমপুর দিনু মিডিয়া। বিক্রমপুর দিনু মিডিয়ার কল্যাণে আপনারা দেখতে পাবেন বাসায় বসে বসে। এই জন্য আপনাদের যেন বন্ধু বান্ধব সহ বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়তে পারে, এই জন্য প্রয়োজন একটি শেয়ার। সেই শেয়ার থেকে বাড়বে আমাদের পেয়ার। খেলোয়াড় পরিবর্তন হবে, দিয়েছিলেন লম্বা করে স্টেট বলির মাধ্যমে একেবারে কিন্তু দিয়েছিলেন। গোলরক্ষক ফিস্ট করে লম্বা করে আবার মাঝ মাঠে পাঠিয়ে দিয়েছিলেন। বল সেন্টার সার্কেল অতিক্রম করে ঢুকে পড়েছেন প্রতিপক্ষের শিবিরে। টিম ব্রাদার্সের সীমানায় বল ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাচ্ছেন অত্যন্ত ক্ষিপ্র গতির রবি, জাদুকরী একজন খেলোয়াড়ের নাম, সৃষ্টিশীল একজন কিন্তু ড্রিবলিং মাস্টারের নাম সে রবি। খেলোয়াড়ের পরিবর্তন আসবে, দেখতে পাচ্ছি 11 নম্বর।
36 কি উঠে দেবো? এই 36 কি উঠে দেবো?
36 উঠবো, 27 নামবো।
দেখা যাক, চেষ্টা এর মাধ্যমে বলের নিয়ন্ত্রণ শুভনের অনুকূলে। শুভন একক প্রচেষ্টা নিয়ে এগিয়ে আসছে, নিঃসীমানা করছেন অতিক্রম, বাদ ভাঙ্গা কামরাদওয়ানকে লম্বা করে একেবারে কিন্তু গোল মুখে দিয়েছিলেন গোলরক্ষক।